হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরো একটি আপডেট নিউজ নিয়ে। সেটা হচ্ছে যে সকল সেক্টরে যে কলিং ভিসাটা মালয়েশিয়ান সরকার খুলছে বা খোলার কথা আছে, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আজকের আলোচনাটা যারা মালয়েশিয়াতে আসার জন্য চেষ্টা করছেন বা অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। কথা বাড়াচ্ছি না, চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি কিন্তু গত ভিডিওতে কিন্তু আপনাদেরকে জানাইছিলাম যে মালয়েশিয়াতে মার্চ থেকে এপ্রিলের ভিতরে অথবা জুনের ভিতরে কিন্তু মালয়েশিয়াতে 2025 সালে কিন্তু সকল সেক্টরে কলিং ভিসা কিন্তু খোলার একটা সম্ভাবনা আছে, এমনটাই কিন্তু আমার গত ভিডিওতে আমি কিন্তু জানাইছিলাম। তো এখন কথা হচ্ছে যে আপনারা অনেকেই কিন্তু অধীর আগ্রহে বসে আছেন বা আপনারা কিন্তু অনেকে ভিডিও নিচে কিন্তু কমেন্ট করে আমাকে জানতে চান যে ভাইয়া মালয়েশিয়া কলিং ভিসা পামবাগান সেক্টর বা কোম্পানি সেক্টর বা রেস্টুরেন্ট খাত আসলে কবে নাগাদ খুলবে, সঠিক নিউজ কিন্তু কেউই জানেন না আপনারা। নতুন করে মালয়েশিয়ার কলিং ভিসা বা সকল সেক্টরের যে কলিং ভিসাটা আছে সেটা কিন্তু আসলে মার্চ থেকে এপ্রিলের ভিতরে কিন্তু আসলে খোলার সম্ভাবনাটা কিন্তু খুব বেশি আছে। এবং আপনারা হয়তো বা ইউটিউবে কিন্তু অন্যান্য ভিডিওতে কিন্তু চ্যানেলগুলোতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়াতে সকল সেক্টরে কলিং ভিসা খোলার কিন্তু একটা গুঞ্জন চলতেছে এবং মালয়েশিয়াতে কিন্তু বাংলাদেশ হাই কমিশন এবং মালয়েশিয়ান হাই কমিশন তাদেরও কিন্তু একটা গুঞ্জন বা তাদেরও কিন্তু মালয়েশিয়ান সরকারের কিন্তু একটা কর্মী সংকটের কিন্তু তারা কিন্তু ভুগতেছে। বিশেষ করে রেস্টুরেন্ট খাত যেটা আছে সেখান থেকে কিন্তু তাদের কর্মী সংকট, আর এই কর্মী সংকটের কারণে কিন্তু হয়তো বা মালয়েশিয়ান সরকার কিন্তু 2025 সালে এসেও কিন্তু সকল সেক্টরের কলিং ভিসার কিন্তু আসলে খুলবে। বিষয় হচ্ছে আপনারা অনেকেই কিন্তু হয়তো বা এজেন্সি তাদের যেসব চ্যানেলগুলো আছে যেগুলো মালয়েশিয়ান সংবাদ করে বেড়ায় সেগুলোতে কিন্তু আপনারা হয়তো দেখতে পারবেন যে মালয়েশিয়ান কলিং ভিসা খুলে দিয়েছে, এমনটাই কিন্তু থাম্বনেল দিয়ে কিন্তু তারা ভিডিও তৈরি করছে। এবং এই ফাঁদে কিন্তু আপনারা যারা হাজার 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 বাংলাদেশি কর্মী যারা আছেন তারা কিন্তু পাসপোর্ট বই জমা দিয়ে কিন্তু একটা বিশাল আকারে একটা পট খাচ্ছেন বা ধরা খাচ্ছেন। তো তাদের উদ্দেশ্যে আমি আপনাদেরকে বলবো, এখনো কিন্তু পরিষ্কারভাবে কিন্তু মালয়েশিয়ান সরকার বা বাংলাদেশ হাই কমিশন বা মালয়েশিয়ার যে নিউজ সংস্থাগুলো আছে বা যে নিউজ চ্যানেলগুলো আছে সেখান থেকে কিন্তু এখনো পরিষ্কারভাবে কোনো কিছু কিন্তু ঘোষণা আসে নাই। যেমন কোনো কিন্তু ঘোষণা আসে নাই যে মালয়েশিয়ান সকল সেক্টরের কলিং ভিসা তারা খুলে দিল, উন্মুক্ত করে দিল, এমন কিন্তু ঘোষণা কিন্তু এখনো কিন্তু আসে নাই, এটা কিন্তু ক্লিয়ার হয়নি। তো যারা আসলে মালয়েশিয়াতে আসার জন্য অধীর আগ্রহে বসে আছেন তাদেরকে আমি বলবো, হ্যাঁ 2025 সালে এসে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে, কিন্তু এখনো কিন্তু সেটা কিন্তু ডিক্লারেশন আসেনি। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ 2 থেকে 3 মাসের ভিতরে আশা করা যাচ্ছে যে মালয়েশিয়ার কলিং ভিসা সকল সেক্টরের জন্য কিন্তু খুলে দেবে। তো আপনারা সবাই জানেন যে 18,000 কর্মী এবং প্লান্টেশন সেক্টরের এই সমস্যার কারণেই কিন্তু আসলে তারা নতুন করে বা নতুন কলিং ভিসা কিন্তু তারা চালু করতে পারছে না। এমনকি প্লান্টেশন সেক্টরের যেই মার্চের এই চলিত মাসের আর 4 থেকে 5 দিন আছে সময়, এই সময় এবং আমি কিন্তু গত ভিডিওতে আপনাদেরকে জানাইছিলাম যে প্লান্টেশনের সময়সীমাটা কিন্তু বৃদ্ধি হবে। তো অবশ্যই প্লান্টেশন সেক্টরের সময়সীমাটা বৃদ্ধি হবে এবং যে 18,000 কর্মী যারা আসতে পারেননি তাদের যে বিষয়টা সেটা হচ্ছে কিন্তু তারা কিন্তু জুন থেকে এপ্রিলের ভিতরে কিন্তু তাদের কিন্তু ফ্লাইট কিন্তু শুরু হবে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।